সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশে উলামাই কুফফার, এদের সংখ্যা একশো পঞ্চাশ জন প্লাস। এরা সবাই মিথ্যেবাদী, সবাই বাটপার, সবাই কোরআনের শত্রু। আর এসব উলামায়ে আজাজিল, এরা নিজেদেরকে আল্লামা, মাওলানা, কোকিল কণ্ঠসুরের বক্তা, আরও জামানার ইমাম, পীর এইসব বানিয়ে বসে আছে। এরা সবাই লাহওয়াল হাদিসকে ধরে আছে আর আহসান আল হাদিসকে ছেড়ে দিয়েছে। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস মানে মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, ব্যবসা করে বেড়ায়, যেন কিছু না বুঝে তারা আল্লাহ তাআলার কোরআন থেকে মানুষকে বিভ্রান্ত করতে পারে। আর সেটাকে তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। তো আল্লাহ তাআলার কোরআনে একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতকে আল্লাহ বলছেন আহসান আল হাদিস, এরা মানে না। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ নাযালা আহসান আল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলা তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত, যালিকা হুদাল্লাহ। যে খুশি এর মারফত মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তা আমাদের দেশের উলামায়ে কুফার ইলা এরা কোরআনকে মানবে না, আহসান আল হাদিসকে মানবে না, কিন্তু লাহওয়াল হাদিসের পণ্ডিত এক একজন। আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইয়াস্তাগীথু ইগাথু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuh বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। তুমি বলে দাও তোমাদের রবের কাছ থেকে তো এই সত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি কুফরির মাধ্যমে অস্বীকার করতে পারবে।
আমি অত্যাচারী জালিমদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে চারিদিক থেকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের কত জঘন্য জায়গা। তো লাহওয়াল হাদিস যারা মেনে চলেছেন তাদের সাতাত্তর নম্বর সূরা আল মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াতের উত্তর দিতে হবে, যেখানে আল্লাহ তাআলার প্রশ্ন ফাবিআই হাদিসিম বাদাহু ইউমিনুন, তাহলে এই কোরআনের পরে মানুষের আর কোন হাদিসের উপরে ঈমান আনবে? তো মানব রচিত হাদিস নিয়ে কোরআন কি বলে? মানুষের বানানো সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা আরও যা রয়েছে এগুলি সব সন্দেহযুক্ত, আর কোরআন হচ্ছে সন্দেহ মুক্ত। যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে। ওই আল আল কিতাব যা লিখিত এর মধ্যে কোনো সন্দেহ নেই। মুত্তাকিন তথা নিজেদেরকে সর্বদা সুরক্ষিত রাখতে চায় এমন লোকদের জন্য পথ নির্দেশ। তো লাহওয়াল হাদিস যারা মেনে চলছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন উম্মি বলেছেন। ওমিনহুম উম্মিয়ুন লা ইয়ালামুন আল কিতাব, দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াত মতে তারা আল কিতাব সম্পর্কে কোনো ধারণাই রাখে না। যারা মানব রচিত লাহওয়াল হাদিস থেকে ইসলামের শরীয়তের বিধান মানবে তাদের জন্য চিরকাল যাতনা রয়েছে। তাদের জন্য দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে বলা হচ্ছে ফাওয়াইলুন, তাদেরকে অবশ্যই ধ্বংস করা হবে। আবার এরাই বলে চলেছে আমরা যদি দোজকে যাইও কিছুদিন থেকে বেরোয় আসব। তো দুই নম্বর সূরা আল বাকারার আশি নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াকালু লান তামাসসানা নারু ইল্লা আইয়ামা মাদুদা, আর মানুষেরা বলছে সামান্য কিছুদিন ছাড়া আগুন আমাদের আগুনে থাকতে হবে না। এগুলি সব তাদের কল্পনা। তো আপনি যদি এই কোরআনকে বাদ দিয়ে এই ইবলিস এবং শয়তান হুজুরদের হাদিস মানেন যা টোটালি রং, এদের পিছনে গেলে আপনি এই পৃথিবী থেকে দোজকের সুসংবাদ অন্তত পাবেন। কারণ এরা কেউ পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াত মানে না, যে আয়াতের শেষে বলা আছে ফাদাক্কির বিল কোরআন, উপদেশ দিতে হবে কোরআনের সাথে। তো আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ লাহওয়াল হাদিস মানতে বলেছে এবং লোকটি বলেছে যে হাদিস না মানবে সে আমার উম্মত না। আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি? আপনাকে সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে, আর সেটি হচ্ছে এই কোরআনের রাস্তা। ওয়া নাহাদা সিরাতে মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটি সুপ্রতিষ্ঠিত পথ, এই একটি পথের অনুসরণ করতে হবে।
ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াত মতে। আর আপনাকে কোরআনের সাথে উপদেশ দিতে হবে। আর এটি আমরা দেখতে পাই আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলদের, বিশেষ খবরদাতা নবীদের, বিশেষ সত্যবাদী সিদ্দিকিনদের, বিশেষ সাক্ষ্যদাতা সোহাদাদের, বিশেষ সংশোধনকারী সালেহিনদের অন্তর্ভুক্ত যারা, তারা ফাযাক্কির বিল কোরআনের উপরে রয়েছে। কোরআনের সাথে তারা উপদেশ দিয়ে চলেছে। আর আমাদের দেশের উলামায়ে কুফার এবং ইন্টারন্যাশনালভাবে যারা উলামায়ে কুফার, তারা হাদিস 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 করে জীবন দিয়ে চলেছে। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে প্রমোট করছে যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম পর্যন্ত এই কোরআনে নেই, যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাহাবাদের নাম পর্যন্ত এই কোরআনে নেই। জাদা ইয়াজিদু জাইদান জিয়াদাতান, এখন জাইদুন শব্দ কোরআনে থাকলে সেটি মোহাম্মদের সাহাবি তো আর হবে না। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াত মতে জাইদুন মানে বাড়াবাড়ি করা, আর এটি তো কারোর নাম না। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ একটি নাম, আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ এটি দুটি চরিত্র। মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক, রসুলুল্লাহ যা আল্লাহ তাআলার বার্তাবাহক। তো দুইশো কোটি মুসলমান ফেসে গেছে হাদিসের জালে। আর এই হাদিস মান্যকারীরা, আমরা যারা কোরআন মেনে চলি, আমাদেরকে কাফের ফতোয়া দেয়। এদের এই কাফের ফতোয়া উল্টো এদের মুখেই যেয়ে পড়ে।